একটা সময় আসে যখন শহরের কোলাহল থেকে একটু পালাতে মন চায়। চারপাশের ট্রাফিক, সময়ের দৌড় আর ইটকাঠের দেওয়ালের মাঝে হাঁপিয়ে ওঠে মন। তখনই খুঁজে নেই একটু শান্তি, একটু মুক্তি, আর তখনই মনে পড়ে দীঘার নামটা। এই ব্লগে আমি আপনাদের নিয়ে চলেছি হাওড়া থেকে দীঘা পর্যন্ত এক সুন্দর আবেগঘন ভ্রমণে, যেখানে আছে সমুদ্রের ঢেউ, সবুজ প্রকৃতি, মন্দিরের শান্তি আর ভ্রমণের ভালোবাসা। চলুন তাহলে ব্লগটা শুরু করি। তখন ঘড়ির কাঁটা বলছে সময় হয়েছে ভোর সাড়ে পাঁচটা। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমরা উঠে পড়লাম এনএইচ সিক্সটিনে। এখন আমরা ক্রস করছি সলম মোড়। অঙ্কুরহাটি, আলমপুর, ধুলাগড় ব্রিজ ক্রস করে আমরা চলে এলাম আজকের আমাদের প্রথম টোলে, যার নাম ধুলাগড়ি টোল প্লাজা। এখানে আমাদের গাড়ির ভাড়া পড়েছিল একশো পঁয়ত্রিশ টাকা।
না না, চায়ের টেস্টটাই চলে গেল। ও আমাদের বাড়ি।
ছোট থেকে যেন লড়াই করে আসছে। বলো বাবু, হ্যাঁ বাবু। আর সেই ওই যে ভোরবেলা গিয়েছিলাম, ওই যে
ভিডিওটা করে
কোলাঘাটের ব্রিজটা তো
প্রায় পঞ্চান্ন কিলোমিটার চলার পর আমরা এসে পৌঁছালাম কোলাঘাট ব্রিজে, যার নিচে দিয়ে বয়ে গেছে রূপনারায়ণ নদী। দীঘার পথে আমরা হাওড়া থেকে বেরিয়েই একটানা ড্রাইভ করে যাচ্ছিলাম। মাঝপথে কোলাঘাট এলেও এবার আর সেখানে দাঁড়ানো হলো না। সাধারণত অনেকেই কোলাঘাটে একটু বিশ্রাম নেন। অনেক ছোটোখাটো বড় ধাবা এখানে আছে, যেখানে চা নাস্তা করে থাকে অনেকেই। কিন্তু আমাদের ইচ্ছা ছিল যত তাড়াতাড়ি সম্ভব দীঘায় পৌঁছানোর, তাই এবারে আমরা দাঁড়াইনি। টানা ড্রাইভ করে আমরা এসে পড়লাম কোলাঘাট মোড়ে। এখানে রাস্তার একটি বিশেষ দিক চিহ্ন চোখে পড়ে। একদিক পথ বেঁকে গেছে বাম দিকে, যেটা চলে গেছে দীঘা, হলদিয়া, আর সোজা রাস্তা ধরলে পৌঁছে যাবেন খড়গপুর, বালাসোর, পুরী, এমনকি অনেক দূর চেন্নাই পর্যন্ত। আমরা অবশ্য এবার বাম দিকের মোড় নিয়েই রওনা হলাম দীঘার দিকে। কোলাঘাট পেরিয়ে এবার আমরা রওনা হলাম নন্দকুমারের দিকে। আমরা যে রাস্তাটি ধরে যাচ্ছি সেটি এনএইচ একশো ষোলো। এটি পশ্চিমবঙ্গের একটি জাতীয় মহাসড়ক, যা কোলাঘাট, মেচেদা, নন্দকুমার, হলদিয়া পর্যন্ত। পূর্বে এই রাস্তার নাম এনএইচ ফর্টি ওয়ান ছিল।
দিদাকে সামনে বসতে দেবো।
দিদা একটু রিল্যাক্স করতে এসছে নাকি?
মানে এটা কম, এটা কম, এটা কম।
ভিডিও এইটা এনএইচ একশো ষোলো ধরে এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম আজকে আমাদের দ্বিতীয় টোল প্লাজায়, যার নাম সোনাপেটিয়া টোল প্লাজা।
এখানে আমাদের টোল ফেয়ার পড়েছিল একশো পনেরো টাকা। প্রায় পঁচাশি কিলোমিটার যাত্রা করার পর আমরা এসে পৌঁছালাম নন্দকুমার। নন্দকুমার পূর্ব মেদিনীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ মোড়। একদিকে হলদিয়া আর একদিকে দীঘা। ছোট হলেও জায়গাটা বেশ চেনা, কারণ এখান থেকেই দীঘা যাওয়ার মূল রাস্তা শুরু হয়ে যায়। আমরা বাম দিকে না গিয়ে থার্ড এক্সিট দিয়ে ঢুকে পড়লাম দীঘার রাস্তায়। নন্দকুমার থেকে কিছু দূর গিয়েই আমরা পার করলাম হলদি নদীর উপর দিয়ে চলে যাওয়া ব্রিজ। অনেকটা দূর চলে আসার পর আমরা এখন পার করছি হিড়িয়া বাজার। এখান থেকে দীঘার দূরত্ব প্রায় ষাট কিলোমিটারের মতো। সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট।
চলে এসেছে।
গাইস, আমরা এখন চলে এসেছি ভেরি নিয়ার টু দীঘা, দীঘার কাছাকাছি আছি।
দীঘার কাছাকাছি। আমার মেয়েটা রাত জেগে ফুল গাইস, মাথাটা খারাপ হয়ে গেছে গাইস, কিছু মাইন্ড করবে না।
এটা হচ্ছে নচিন্দা।
খরচা। ছেলের বেলা একটা পাঁচ টাকা দিতে পারে।
গাইস, বৃষ্টি পড়ছে। দীঘা আসা সার্থক। বৃষ্টি কি বৃষ্টির জন্য আসছিলাম তো আমরা, বৃষ্টি উপভোগ করতে দীঘা।
প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম কাঁথি। সময় লাগলো প্রায় তিন ঘন্টার মতো। কাঁথি থেকে ডান দিকের রাস্তাটা আমরা ধরে নেব। কাঁথি থেকে কিছু দূর এলেই আপনারা দেখতে পাবেন চাউলখোলা মোড়। যে চাউলখোলা মোড়ের বাঁ দিকে চলে যাচ্ছে সৈকত সুন্দরী মন্দারমণি, আর আমরা যাচ্ছি এখন সোজা দীঘার দিকে।
আমরা এখন এসে পৌঁছালাম বালিসাই মোড়ে, যেটাকে তাজপুর মোড়ও বলে। এখান থেকে সোজা চলে গেলে দীঘা মেন গেট হয়ে আমরা দীঘা পৌঁছাবো। আর আমরা চলে যাচ্ছি বাঁ দিকে, মানে তাজপুরের দিকে। আমরা তাজপুর থেকে মেরিন ড্রাইভ রোড ধরে ভায়া শঙ্করপুর হয়ে দীঘা পৌঁছাবো। অনেকটা পথ পার করে অবশেষে এসে পৌঁছালাম সমুদ্র সৈকত তাজপুর। প্রথমবার তাজপুরের সমুদ্র দেখে মনটা আনন্দে ভরে গেল। কিরে, কিছুক্ষণ তাজপুরে দাঁড়িয়ে মেরিন ড্রাইভ রোড ধরে আমরা চললাম দীঘার উদ্দেশ্যে।
এটা ভালো আসছে।
মাটিকে ভিডিওটা পাঠাবি, মনে ও বিশ্বাস করবে না বৃষ্টি হচ্ছে না।
ওটাই কর, ওটা কাট, কেটে।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হোটেলে যেন আসে আসবে তো।
এই সামনেটা থেকে একটু
যা, বৃষ্টিটা চলে এলো আবার। যা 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 যা, ক্যা হুয়া ইয়ে।
দেখ না, কেউ দেখ না,
আজকে খালি খাও আর ঘুমাও হোটেলে।
ছাতা আছে তাই তো নিয়ে বেরোতে হবে।
হ্যাঁ,
কই বৃষ্টি তো হয় না এখন, পড়ছে।
এই তো বৃষ্টি পড়ছে আবার, বাবুর কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
ওয়েদারটা কিন্তু হেভি সুন্দর,
এই জলটা অন্য সময় এসে পাওয়া যাবে না, এত জল।
এটা বর্ষাকালই সুন্দর। ঠিকই বলেছিল।
বেলা নিবাস। যারা একটুখানি ভাবে দু তিন দিনের জন্য একদম কোলাহল মুক্ত একটা নিরিবিলি জায়গায় থাকবো, তারা এখানে এসে থাকবে।
নিরিবিলি একটা, হ্যাঁ,
একটু ওইদিকটা ঘোরা যাবে নাকি এটা?
পার্ক মতো সব এখানে।
না এখন যাবে না, ডিরেক্ট হোটেলে পরে আসবে। বেরিয়ে যাবে এখন, তাহলে পরে আসবে কেন একবার যদি ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে। তবু সেখানে একা আছে।
ও হ্যাঁ,
ও কোনো অসুবিধা।
নারকেল এখন ছোট ছোট গাছে ভর্তি, আর আমাদের কোনো গাছে নারকেল নেই।
রাস্তাঘাট কত সুন্দর।
এই যে
যেদিন খালে জল উঠবে সেদিন এরা নামবে।
কেমন ডাঙা করে রেখে যাচ্ছে।
মায়ের কি মায়ের কালী নাকি ন্যায়কালী ব্রিজ।
নায়ক ন্যায়কালী, ন্যায়কালী, ওই ন্যায়কালী ব্রিজ হচ্ছে তোমার এইখানে যারা এই সমুদ্রে মাছ ধরতে যায় ওই ন্যায়কালী মন্দিরে পুজো দিয়ে তারপর যায়, মানে এই মাছ মারার জন্য ওই ওই মন্দিরটা ওটা, ওই দেখো ওইখানে।
হ্যাঁ, ও ও ওই সাদা যে মন্দিরটা,
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ন্যায়কালী মন্দির, ওইটা একটা টুরিস্ট স্পট ওটা।
ও ওই ঘুরতে নিয়ে আসে তাই তো, ওই সাদা মন্দিরটা।
হ্যাঁ, ঘুরতে নিয়ে আসে। হ্যাঁ, এটা তোমার যারা মাছ ধরতে যায় না, আগে এখানে পুজো দেয় তারপর যায়। এই দিক দিয়ে একটা বাঁ দিক দিয়ে রাস্তা আছে, ওইটা দিয়ে, ওই এই এইটা দিয়ে এইটা দিয়ে এটা দিয়ে সোজা দীঘা এরকম একটা বাঁ দিকে দেখো।
পিছনে।
অবশেষে প্রায় একশো সত্তর কিলোমিটার পথ পেরিয়ে এসে পৌঁছালাম দীঘাতে। সময় লাগলো প্রায় চার ঘন্টা। আর আমরা যে হোটেলে ছিলাম হোটেলটার নাম ছিল মার্লিন। এই হোটেলটি লোকেশান নিউ দীঘা জাহাজবাড়ির অপোজিটেই। তো অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।